আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে ভালো থেকে বেশি মন খুশি, এখানে কোরবানি ঈদের গরু দেখতে যাচ্ছি এই জন্য। এখন অনেকে যারা বাংলাদেশে আছেন আপনারা তো বলবেন যে এই মাত্র রমজান ঈদ গেছে, এখন আমরা কিসের কোরবানি গরু দেখতে যাচ্ছি। ইতালিতে, আমি ইতালির কথাই বলবো, তবে মনে হয় বাইরের সব দেশে, ইতালি, আমেরিকা, ইউরোপ, আমেরিকা সব জায়গাতে এরকম আগ থেকে বুকিং দিতে হয়। তারপর আমি ইতালিতে আমরা যেভাবে দিই আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, বুকিং দিয়ে দিতে নাম্বার লাগা রাখতে হয়।
আমরা আজকে যাচ্ছি, এখানে আমরা এখন একটা গরু পছন্দ করব, করে এটা কাপাড়া মানে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে আসবো ইনশাল্লাহ। দিয়ে আসার পরে একটা নাম্বার গরুর কানে এরা পিন দিয়ে আটকায় দিবে। যখন ঈদের দিন আল্লাহ বাঁচালে সেটা জবাই করা হবে। জবাই করার পরে সেটা আবার ডাক্তার এসে গরুর সে মাংসগুলা এরা পরীক্ষা নিরীক্ষা করবে, করার পরে আমাদেরকে দিবে। আর এটা যে যত আগের থেকে বুকিং দেয় সে তত তাড়াতাড়ি ঈদের সময় পায়। আমরা অনেক সময় দেখা গেছে বলি না, ঈদের 2 দিন পরে আমাদের কোরবানির গোস্ত আসছে, একদিন পরে আসছে, বা পরে মানে ঈদের দিন রাত্রে আসছে, ঈদের দিন সকালে আসছে, দুপুরে আসছে। এটা হচ্ছে সব যে যত আগে বুকিং দিবে। যেমন এবার সিরিয়াল হিসাবে, যেমন এবার আমাদের দেরি হয়ে গেছে, কারণ যদি রমজানে আমরা বুকিং দিতাম তাহলে ইনশাল্লাহ আমরা ঈদের দিন পেতাম, যে এটা 100% শিওর।
সিরিয়াল হিসাবে
তারপরে এখন যাচ্ছি আমরা কত নাম্বার সিরিয়ালে আছি কিবা কারা সবকিছু আলোচনা করব। আর আপনাদের সাথে যতটুকু পারি আমি ভিতরে অনুমতি নিয়ে যদি ভিডিও করার মতন ভিডিও করতে বলে তাহলে আমি কোরবানি গরুটা আপনাদের সাথে শেয়ার করব। আর যদি ভিডিও করতে না দেয় তাহলে তো আর পারবো না। তাহলে সাথে থাকেন, আমরা কিন্তু 3 গাড়ি যাচ্ছি। আর এখানে এখন অনেকে আবার বলবেন আমি কি একা গরু দিচ্ছি? দেখেন এখানে একা গরু দেওয়া কিন্তু অনেক কষ্ট। কষ্ট বলতে মানে এত পরিমাণে গরুর গোস্ত হয়, যেটা মানে এখানে তো আর অত বাঙালি পরিবারও নাই বা অসহায় লোকজনও নাই যে এগুলো আমি বিতরণ করব। যার কারণে আমরা এখানে 7 জনে মিলে একটা গরু দিব। আমরা যেটার মধ্যে এখন দিচ্ছি আমরা ইনশাল্লাহ 7 জনে মিলে দিব। এখানে জাস্ট নাতি, ছেলের বউ, ছেলে আমরা সবাই আসছি দেখে এখানে কোরবানটা দিচ্ছি। এমনি আল্লাহরে খুশি করার জন্য আমরা দেশে একটা গরু আমাদের পরিবারের পক্ষ থেকে দিয়ে দিই। আর এখানে দিই একটা শরীক, মানে আল্লাহরে খুশি করার জন্য, বা নাতি নাতকুর আছে, নিজের মনও দেখাইছি ঈদের দিন, ঈদের দিন ভালো লাগে।
মানে 400-500 কেজি মাংস হয়তো।
হ্যাঁ, 400-500 কেজি মাংস একটা গরুতে হয়। নাহলে একবার আমি আর আমার হাজবেন্ড আলাপ করছিলাম যে এখানে কোনো এবার মানে পুরা একটা দিয়ে দিব কিনা, কিন্তু তখন চিন্তা করছি যে এতগুলা মানে গরুর মাংস কি করব, কারণ আমাদের লনিগতে এত পরিবারও নাই, যদি সবাইকে আমরা 2-3 কেজি করেও দিই তারপরেও কিন্তু অনেকগুলা দেখাচ্ছে, এগুলো পরে ফ্রিজে রেখে রেখে খেতে ভালো লাগবে না। এর থেকে কোনো চেষ্টা যেভাবে আমরা দিয়ে আসতেছি অতীত, যে বাংলাদেশেও দিই, বাংলাদেশেরটা অসহায় লোকদের ভাগে পড়বে, হয়তোবা তারা একবেলা খেয়ে আমাদের জন্য দোয়া করবে। আর এখানেও যেটা দিচ্ছি সেটা বন্ধু বান্ধব যারা কোরবান দিবে না তাদেরকে দিয়ে নিজেদের কিসমতে যা থাকে খাবো। এই হচ্ছে আমাদের এখানে আমরা 7 জনে মিলে আজকে একটা গরু দিব। দেখা গেছে গরুটার দাম কত আসে কি বাগারা কিছু এখনো বলতে পারছি না। আমার হাজবেন্ড কিন্তু খুব রাফ গাড়ি চালাচ্ছে, আমি আমাকে ঝাঁকড়ায় টাকড়ায় দেখেন কি অবস্থা করতেছে, বুঝছেন?
না, ওই গাড়িটা সামনের গাড়িটা ব্রেক করছে তো।
ও সামনের গাড়ি বলে ব্রেক করছে, মানে সে তার দোষ জীবনও নিত না, বুঝছেন? আর সে কিন্তু ভুলে যায় আমিও যে একজন ড্রাইভার, তুমি মনে হয় সেটা ভুলে যাও মাঝে মাঝে, না? হ্যাঁ বুঝছো, তোমার থেকে নাইলে আমার কয় বছরের ডিফারেন্স লাইসেন্সের? হ্যাঁ, তোমার নাহলে 3-4 বছরের হবে,
হ্যাঁ, 5 বছর।
5 বছরের। এই তো তোমার হচ্ছে ধরো 25 বছর, আমার হচ্ছে 20 বছর, বুঝছেন? আমি তো ভালো মতন জানি কোনটা তোমার দোষে ঝাঁকড়ানি খামো, কোনটা আরেকজনের দোষে ঝাঁকড়ানি খামো। আচ্ছা যাই হোক, আমাদের ঝগড়া তো ঝগড়া করতাম না, যে একটা শুভ কাজে যাই, কারণ ভালো কাজে গেলে ঝগড়াঝাটি করতে নাই। তাহলে সাথে থাকেন, খামার আজকে চেষ্টা করবো খামারটা শেয়ার করতে ইনশাল্লাহ। যে আমাদের সামনে এক গাড়ি, আবার আমাদের পিছনে হচ্ছে আরেক গাড়ি, 3 গাড়ি যাচ্ছি গরু দেখতে। এসব আনন্দটাই মানে ভালো লাগে বিদেশ বাড়িতে। এখন আর কি করবো?
এর ওই যে ব্রেক লাইট জ্বলে না পিছনে, এটা স্টেশন স্টেশন এটা বাইক
আল্লাহ, এটা কি স্টেশনে ভাঙি চুরি কে করছে? ও আচ্ছা, মানে সত্যি আমার কাছে অনেক ভালো লাগতেছে যে কোরবানির গরু দেখে শুনে পছন্দ করে আজকে বুকিং দিয়ে আসবো ইনশাআল্লাহ।
ভাঙি ফেলেছে।
যদি বেঁচে থাকি তাহলে ঈদের দিনও কি পরিমাণে গোশত পাই সেটাও আপনাদেরকে শেয়ার করবো। আমরা পারনে চলে আসছি।
অবশেষে আমরা চলে আসলাম গরুর খামারে। এই খামারটার মালিক হলো ইতালিয়ান, কিন্তু ভিতরে যারা কাজ করে তারা হলো মুসলিম, যার কারণে এখন আমাদের অনেক সুবিধা হয় কোরবানি দেওয়া, মানে কিভাবে দিতে হয় সেই নিয়মগুলা ভিতরে যারা কাজ করে তারা জানে।
মাশাআল্লাহ,
এখন আমরা খামারের ভিতরে চলে আসলাম আর একে একে আমরা গরুগুলা দেখতেছি, আর গরুর যে সেবা যত্ন হচ্ছে এগুলা দেখেও খুবই ভালো লাগতেছে যে এদেশে গরুরও তারা অনেক মূল্য দেয়। গরুর জন্য কি সুন্দর উপরে ফ্যান, তারপরে নিচেও তাদের ঘাস কাটার মেশিন, ঘাস সংগ্রহ করে রাখার জায়গা, মানে সব কিছুই অনেক পরিপাটি। যাই হোক, এখানে ইতালিতে কোরবানি দেওয়ার নিয়ম হলো যে এখন আমরা আজকে যে আসছি, আমরা আজকে যে 7 জন দিব, 7 জন আসলেও ইচ্ছা, আর 7 জন যদি বলে না আমি আপনার উপরে ছেড়ে দিছি, আপনারা 2-4 জন যান।
উপরে বাতাস খেলেগুলা কি সুন্দর ওয়েদার, খাবার।
আজকে আমরা 5 জন আসছি, এসে আজকে আমরা গরুটা 5 জনের পছন্দ করব, করে আমাদের 5 জনের পছন্দ মতন একটা গরু, তো তারপরে আমরা এখানে বায়না দিয়ে যাব।
এটা কি জিনিস?
বা না আপনার আজকে 50 ইউরো, 100 ইউরো, 200 ইউরো, যার যেরকম ইচ্ছে দেওয়া যায়, কিন্তু আজকে গরুটার পুরা দাম হয়ে যাবে। এটা কোরবানি ঈদের দিন পর্যন্ত যে এটার দাম ধরা হবে।
নাম্বার দিয়ে লাগছে।
এটা এমন না যে আজকে একরকম দাম ধরছে, কয়দিন যে তার সেবা করবে, ঘাস খাওয়াবে, এই জন্য যে 100 ইউরো বেশি দিতে হবে, এরকম না।
অনেকের নাম্বার এই কানের মধ্যে নাম্বার। এটা বিক্রি হয়ে গেছে, তারপরে এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে।
আজকে সব কথাবার্তা হয়ে যাবে যে এখানে কোরবানির দিন পর্যন্ত এই গরুটার দাম এত পড়বে।
অনেকগুলো অনেকগুলো নাম্বার।
এই যে গরুগুলার কানের মধ্যে স্টিকার দেখছেন, নাম্বার, এগুলা বিক্রি হয়ে গেছে।
এটা আপনারা কিনছেন?
এই যে হচ্ছে গরুর ফার্মের মালিক।
এখানে 19টা গরু বিক্রি হয়ে গেছে, আর আছে বিক্রি করার মতন 2টা গরু।
খাবার, পুরা খাবার, গরুর খাবার, এগুলো সব ঘাস।
এখন ওই দুইটার থেকে আমাদের পছন্দ করতে হবে, কারণ এবার আমরা আসতে আসতে আমাদের দেরি হয়ে গেছে। গত বছর আমরা কোরবানির সময়, রমজানে আমরা কোরবানির গরু কিনে রাখছি, কিন্তু এবার মানে দেরি হয়ে গেছে 2 সপ্তাহ, যার কারণে আমরা 20 নাম্বার সিরিয়াল পাইছি এখানে গরুর। তবে আজকে দুইটার মধ্যে আমাদের পছন্দ করতে হবে। তো দুইটার মধ্যে কালো কালো গরুটাই আমরা পছন্দ করছি। এটার দাম আসছে 1500 ইউরো। এই 1500 ইউরোর মধ্যে হেরা সুন্দর করে আমাদেরকে কেটে কুটে একদম 7টা ভাগ করে দিবে। আর হ্যাঁ, মানে এইভাবে চুক্তি হয়েছে। আর কাটার দিন আপনারা ইচ্ছা করলে তারা যে জবাই করে দেওয়ার পরে এরা 4-5টা বড় বড় ভাগ করে দেয়। এরপরে যদি আপনারা চান, আপনারা 7 জনে মিলে ওইখানে জায়গা আছে যে আপনারা নিজেদের গরুটা নিজেরা সুন্দর করে কাটলেন। কিন্তু আমাদের 7 জনের মধ্যে আমরা সবাই বলছি যে না, আমাদের ওইখানে দিয়ে দিব, ওনারাই আমাদেরকে সুন্দর করে প্যাকেট করে দিয়ে দিবে।
খাবার তৈরি করে। এই পুরা হচ্ছে একটা গরুর খামার। এখানে ঘাস আনি সংগ্রহ করে, তারপরে এখানে এই যে এখানেও খাবার তৈরি করে
আর প্রত্যেক কেজিতে 1 ইউরো করে নেয়। এখানে যত মানে গরু সবগুলোর একটা নিয়ম আছে, এগুলো সবে যেদিন বানা দিতে আসে ওই দিনে সব কিছু ভেঙে চুরে নেয়।
এই মেশিনের মাধ্যমে।
তা আমাদের এখানে 1500 ইউরোর মধ্যে গরু সে মানে টুকরা করে দিবে এবং কি 7টা প্যাকেট করে দিবে।
এইটা হচ্ছে পুরা খামার।
আমরা শুধু 7 জনে গিয়ে 7টা প্যাকেট নিয়ে আসবো। এই খামারটা একদম বড় না, কিন্তু ভিতরে অনেকগুলা গরু আছে।
কি সুন্দর না কৃষকের খামার।
এখানে তারা গরু যে খাবারগুলা, এই খাবারগুলো এখানে সংগ্রহ করে রাখে। আর এই খামারে একের মধ্যে হলো 3, এক পাশে মুরগিও আছে। মুরগি হলো ঠিয়া বিক্রি করে, একটা মুরগি 10 ইউরো করে।
এই যে খাবার, এখানে এগুলা কি তৈরি করে বুঝছেন?
এখানে এগুলা সব হচ্ছে গরু ছাগলের খাবার।
এগুলো অনেকদিন পর্যন্ত মনে হয় পচা, জানি না।
দেখেন কি সুন্দর পরিপাটি, তাই না? তো এই যে আমরা আসছি, তেমন কোনো দুর্গন্ধ নেই, কোনো দুর্গন্ধ নেই, কারণ এত পরিষ্কার।
এটাও খাবার, তারপরে এগুলোও খাবার।
আর ওই পাশে হচ্ছে ছাগল, খাসি, তারপরে মুরগি।
এখানে আছে ছাগল খাসি, যারা খাসি দিতে চায়, ছাগল দিতে চায়, তারা এখান থেকে নিতে পারে।
কারণ এখানে যারা এই গরু দিবে না, তারা ইচ্ছে করলে ছাগল খাসিও কোরবান দেওয়া যায়।
আগে এক সময় আমরা ছাগল দিতাম না, তখন গরুর অনুমতি ছিল না বা গরু এরা বুঝতো না।
আগে এক সময় যখন এখন কোরবান দিই গরুতে, আগে দুঃখের কথা মনে উঠে, বুঝছেন? 20 বছর আগে ইতালিয়ানরা জানতোই না যে আমরা যে আমাদের কোরবানির ঈদে যে আমরা পশু কোরবান দিই।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর সবগুলো ফয়ের গাছ।
তখন দেখা গেছে গরুর প্রশ্নই আসে।
হ্যাঁ, হুজুরের জন্য পছন্দ করবো।
আর ছাগলও যদি আমরা কিনতাম, অনেক দূরে একটা
আবার ওই পাশে হচ্ছে মুরগি,
মুরগিও
দুটা খামার খোঁজ পাইছি, ওইখানে গিয়ে ছাগল নিজে জবাই করতে হইতো,
মুরগি বিক্রি করে।
মুরগি বেচে নাকি?
নিজে পরিষ্কার করতে হইতো।
মুরগি বেচে নাকি?
উহ, সে যে কি কষ্ট, সে যে কি দুঃখ।
পিস কত করে?
অথচ এখন তারা কিন্তু সব জানে। এখন যদি আমরা বলি যে না আমরা খাসি কোরবান দিব, হেরা খাসিটাকে সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে আমাদের হাতে মাংসটা তুলে দিবে।
আসো আসো এদিকে আসো।
এখন তারা জানে যে আমাদের মুসলিমদের কোরবানির সময় আমরা পশু কোরবান দিই।
রাতা মুরগি, তারপরে সাদা মুরগি, তিন পাড়া মুরগি, শক্ত মুরগি, আড্ডি মুরগি সব আছে।
এখানে সুন্দর সুন্দর মুরগিও আছে। আমিও ইনশাল্লাহ এখান থেকে মুরগি যখন নিব তখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে রাতা মুরগি এক একটা 3 কিলো 3.5 কিলো করে, কিন্তু দাম হচ্ছে
দেখছেন ঘুরে ঘুরে।
10 ইউরো করে এক একটা রাতা মুরগির দাম।
মুরগি নিব, ছাগল মুরগি অনেক
তাহলে আপনারা ইতালিতে এখন অনেকে আমাকে বলবেন যে এত, আমি একটা রিলস ভিডিও দিছি, ওইখানে অনেকে বলছেন এত আগে কেন আমরা কোরবানির গরু কিনতে গেলাম।
পাশে হচ্ছে ছাগল, ছাগল খাসিটা দেখছেন কি অবস্থা।
কারণ ইতালিতে, আমি ইতালির কথা বলতেছি, তবে মনে হয় আমাদের বাংলাদেশের বাইরে সব দেশে এই নিয়ম, কারণ যে যত আগে বুকিং দিবে সে তত তাড়াতাড়ি মাংসটা পাবে।
এটা হচ্ছে মুরগির খামার, গরুর খামার, ছাগলের খামার।
এখন আর এখানে যদি রবিবারে ঈদ হয়, রোববারে কেউ ঈদের মাংস পাবে না, কারণ রবিবারে এই খামার যেখানে জবাই করবে সেখানে রোববার বন্ধ থাকবে, ওই দিন ডাক্তারও আসবে না জবাই করার, যারা জবাই করবে তারা তাদের ছুটির দিন, অফ ডে হলো রোববার।
আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন পুরানো গাড়ি, এটাও কাজে লাগাইছে, বুঝছেন? এখন কোরবানির গরু বুকিং দেওয়া শেষ, এখন মুরগি নেবো ইনশাআল্লাহ।
তাই রবিবারে যদি ঈদ হয় আমরা কেউ কোরবানি গোস্ত খেতে পারবো না ইতালিতে, মানে আমাদের বিসিনসাতে এই খামারে যারা কোরবান দিবে।
একের মধ্যে তিন,
তবে হ্যাঁ, সোমবারে যদি পাই, সোমবারে ঈদ হলে ইনশাল্লাহ আশা করতেছি যে 20 নাম্বারে তো হয়তো বা সন্ধ্যার দিকে আমরা গোস্তটা পেতে পারি, আর যদি সোমবারে নাই পাই তাহলে ইনশাল্লাহ মঙ্গলবারে পাবো।
একের মধ্যে নাম্বার লাগানো, যেগুলা সবাই পছন্দ করে গেছে। এখন আমরা আসছি ইনশাআল্লাহ আমাদেরটাও পছন্দ।
এই হচ্ছে ইতালিতে কোরবান দেওয়ার নিয়ম। তাহলে কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবেন। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এই পুরাটা হচ্ছে এর খামার বাড়ি।